নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে puti macher jhalের recipe share করব। ভাতের সাথে এইরকম puti macher jhal কিন্তু খেতে দারুণ লাগে। খুবই অল্প মশলা দিয়ে রান্নাটা করেছি আর খুব চটপটও হয়ে যায় এই puti macher jhal। আমি এই মাছের ঝাল বাড়িতে কিভাবে বানাই আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই puti macher recipe। এখানে দেখুন কিছু puti mach নিয়েছি। পুঁটি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি ছোট মাছের মাথা সাধারণত রাখি না, তবে puti macher মাথাগুলো কিন্তু ফেলিনি, রেখে দিয়েছি। এবার এই মাছগুলো একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এই লবণ আর হলুদ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে একটু লঙ্কার গুঁড়োও মাখিয়ে দিতে পারেন। এইভাবে মিনিট 15 রেখে দেবো, তারপরে রান্না করব। গ্যাসে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। মাছ রান্না করব সেজন্য সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে যাওয়ার পর লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো তেলের ওপর দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলো একটু ভেজে নিতে হবে। সবকটা মাছ একবারেই দিয়ে দিলাম। দেখুন মাছের একদিক ভাজা হয়ে গেছে। এবার উল্টে অপর দিকটাও লাল করে ভেজে নেব। সবকটা মাছ উল্টে দিয়েছি। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই মাছগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব মাছ তুলে নিয়েছি। এবার বাকি রান্নাটা আমি এই তেলেই করব। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ফোড়নে দিতে পারেন। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা আলু, এরকম আলু ভাজার মতো করে একটু কেটে নিয়েছি। আলু ভাজার থেকে একটু মোটা মোটা করেই কেটেছি। আলুটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নেব। দেখুন আলুটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আগে পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে তারপরেও আলুটা দিতে পারেন। দেখুন পেঁয়াজটা দিয়েও কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আলু পেঁয়াজ দুই ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আপনারা এখানে রসুন কুচিয়ে বা রসুন থেতো করেও দিতে পারেন। রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি।
দেখুন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়েও রান্নাটা করতে পারেন। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো আপনারা কুচিয়েও এখানে ব্যবহার করতে পারেন। একটা ছোটো সাইজের টমেটো আমি বেটে নিয়েছিলাম, সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। দেখুন সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু আপনারা আলু ছাড়া শুধু মাছ দিয়েও করতে পারেন বা অন্য কোনো সবজিও দিতে পারেন, যেমন বেগুন, পেঁয়াজ কলি, এগুলোও ব্যবহার করতে পারেন। 1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। চেষ্টা করবেন গরম জল দেওয়ার, তাহলে মাছের ঝালের স্বাদ কিন্তু ভীষণই ভালো হবে। খুব বেশি জল দেব না, যেহেতু এই রেসিপিটা আমি একটু মাখা মাখা করতে চাই সেই জন্য। তবে আপনারা যদি একটু ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে ভাজা করতে এবং কষাতে কষাতেই, তাই খুব বেশি জলের প্রয়োজন হবে না। দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, তবে চিনি দিলে কিন্তু মাছের ঝালের টেস্টটা ভীষণই ভালো হবে। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। গরম জল দিয়েছি, দেখুন ঝোলটা ফুটে উঠেছে, সেই জন্য এখনই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আবারও কড়াইটা ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না হতে দেব। 2 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর চেক করে দেখেছি লবণ মিষ্টি একদম ঠিকঠাক আছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। মাছের ঝাল আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। আপনাদের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবেন। তৈরি হয়ে গেছে আমার আজকের সহজ রেসিপি puti macher jhal। খুব চটপট, খুব অল্প মশলায় কিন্তু এই রান্নাটা হয়ে যায়। খেতে দারুণ লাগে গরম গরম ভাতের সাথে।
এইরকম ছোটো মাছের কিন্তু স্বাদ ভীষণই ভালো হয়। আমার আজকের এই পুঁটি মাছের ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।